আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা উনত্রিশতম বিসিএস এর সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিসিএস এর আলাদা সাবজেক্ট বেসড প্লেলিস্ট রয়েছে এবং সেই প্লেলিস্টের ভিডিওতে আমরা এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে পড়াগুলো পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। এসকাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্যাংকক। এসকাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্যাংকক। এসকাপের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্যাংকক। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? তা হচ্ছে ব্রাসেলস। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলস। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলস। আচ্ছা, মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী, এটা অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের। তো আমাদের মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমানে এই যে দু হাজার চব্বিশ সালের জন্য বর্তমানের পররাষ্ট্রমন্ত্রী কি, সেটার অ্যান্সার যদি আপনারা কেউ জেনে থাকেন তার নামটা একটু কাইন্ডলি আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনারা অবশ্যই আপনাদের পরীক্ষা আপনারা যখন দিবেন সেই মোতাবেক তখন পররাষ্ট্রমন্ত্রী কে থাকবে সে নামটা জেনে নেবেন, ঠিক আছে? আর এখানে একজন দেওয়া আছে দু হাজার বাইশ সালে, আর উনি খুব সম্ভবত দু হাজার বাইশ সাল, এখন তো দু হাজার চব্বিশ সাল চলতেছে, তো I think উনি এখন আছেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। উনি দু হাজার বাইশ সালে যিনি ছিলেন তিনি হচ্ছেন অ্যান্টনি ব্লিনকেন। তবে দু হাজার চব্বিশ সালে উনি এখনো আছেন কিনা সেটা একটু আপনারা জেনে নেবেন সার্চ করে গুগল থেকে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী। উনি কিছুদিন আগেও যে ওদের নির্বাচন হলো, নরেন্দ্র মোদী বর্তমানে প্রধানমন্ত্রী রয়ে আছেন। সো ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডু। সার্কের সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডু। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? কাঠমান্ডু। খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? রোমে।
খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? রোমে। খাদ্য ও কৃষি সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? রোমে। ডেভিস কাপ কোন খেলায় দেয়া হয়? Lawn tennis. Davis cup কোন খেলায় দেয়া হয়? Lawn tennis. Davis cup কোন খেলায় দেয়া হয়? Lawn tennis. East London কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। ইস্ট লন্ডন কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। তো আজকে প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।